সেতু বানাতে না পারলে তার নামে কুকুর পুষবেন, জনতার উদ্দেশ্যে বললেন মন্ত্ৰী রঞ্জিত দাস। মন্ত্রী দাস বলেন, সেতু বানাতে না পারলে তার নামে কুকুর পুষবেন এবং সেই কুকুরকে রঞ্জিত রঞ্জিত বলে ডাকবেন। বিধানসভা নির্বাচনের প্রচারে নেমে এই ভাষায় প্রতিশ্রুতি রঞ্জিতের। আগামী বিধানসভা নির্বাচনে ভবানীপুর সরভোগ কেন্দ্রে বিজেপিকে জয়ী করার আবেদন মন্ত্রীর। সরভোগের বাগড়িগুড়ির সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে 4000 ভোট চাইলেন রঞ্জিত দাস।
মই যোৱাবাৰ কৈছিলোঁ যে 3000 ভোট দি, 3000 ভোট দি দলংটো বনাই দিম বুলি কৈছিলোঁ। আৰু যদি বানাব নোৱাৰোঁ, মোৰ নামত কুত্তা পুহি ৰাখিবি বুলি কৈছিলোঁ, মিটিঙত কৈছিলোঁ। মই কৈছিলোঁ নে নাই যোৱাবাৰ? কোনে কোনে শুনিছিলে মই কোৱা কথাটো? কৈছিলোঁ নে নাই? মই কৈছিলোঁ যে 3000 ভোট দিলে হ'ল। 8000 ভোট আছে ইয়াতে না? কিমান আছে এতিয়া? বাঢ়িছে। গতিকে এইটো মোৰো সংখ্যাটো বাঢ়িব অলপ, মোৰো সংখ্যাটো বাঢ়িব। গতিকে 4000 ধৰিব লাগিব। গতিকে বগৰীগুৰিৰ পৰা 4000 ভোট দিব, আমাক ভোট দিব। দলংটো বানোৱাৰ দায়িত্ব মই লৈছো। যদি বানাব নোৱাৰো, মোৰ নামৰ এটা কুত্তা এটা, রঞ্জিত নামের একটা কুত্তা একটা এই জায়গায় পুষা রাখবেন আপনারা সবাই। কুত্তাটাকে রঞ্জিত রঞ্জিত বলে ডাকবেন। আমি আজকে আপনাদেরকে সবাইকে কথা দিলাম।